ও আমার মা বোনেরা, কোন দুনিয়ার পিছনে পড়ছেন মাগো, কেন চোখে পানি আসে না? মনের বুঝান আল্লাহ বলো রে মন, আমার মা ছিল আজকে মা নাই, আমার দাদু ছিল দাদু আজকে দুনিয়ায় নাই, আমার আব্বা ছিল আম্মা আজকে দুনিয়ায় নাই। এইভাবে দেখতে না দেখতে আমি একদিন চলিয়া যাবো, এই দুনিয়ায় থাকতে পারবো না রে মাগো। কোথায় যাইতে আছেন, কবরের কি জোগাড় করছেন রে মাগো? ও আমার মা বোনেরা, বেশি বেশি কান্দো, যেহেতু আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেন, ফালিয়াযহাকু কলিলা ওয়া ফালিয়াবকু কাসীরা। আমার মাওলায় কয়, ও দুনিয়ার মানুষরা, বেশি বেশি কান্দো, কম কম হাসো। ও আমার মা বোনেরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর স্ত্রী। একদিন আল্লাহর নবীর স্ত্রীকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও বিবি খাদিজা গো, তুমি যখন মোরাকাবায় বসবা একটু কবরের কথা চিন্তা করো, বেশি বেশি কবরের কথা চিন্তা করো, কবরে কেমনে থাকবা, কবরের জিন্দেগির অবস্থা কি হবে। ও আমার মা বোনেরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই জাহানের বাদশার স্ত্রী রে মা। খাদিজা মৃত্যুর পরে জান্নাতে যাবে, দুনিয়াতে বসে বেহেশতের সার্টিফিকেট পাইছে। এরপরও খাদিজা কেন কাঁদলো কবরের কথা চিন্তা করিয়া রে মা, তোমার আমার চোখে আজকে পানি নাই মাগো, গান শুনতে শুনতে, সিনেমার নাচ গান দেখতে দেখতে, মাওলার হুকুম না মানার কারণে আজকে তোমার কলবটা শক্ত হইয়া গেছে। যতই কবরের কথা আলোচনা করা হয় না কেন তোমার চোখে পানি আসে না, মনটা নরম হয় না। ও মা ভালো করিয়া শোনো, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কথা বলার পরে একদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজের পরে মোরাকাবায় বসে গেল, যায় নামাজে বসিয়া চিন্তা শুরু করলো যে আল্লাহ, আমি খাদিজা দুই জাহানের বাদশার স্ত্রী, আমি খাদিজা মৃত্যুর পরে আমার কবরে কোন রকম অশান্তি হইলে আমার তো কেউ খোঁজ খবর নেবে না, আমার অবস্থাটা কি হবে, আমার কবরের সওয়ালের জবাব তো আমি খাদিজা নিজেই দেওয়া লাগবে। ও আমার মা বোনেরা, এই কথা বলতে বলতে চিন্তা করতে করতে এবার খাদিজা কাঁদতে কাঁদতে অস্থির হইয়া এক পর্যায়ে বেহুশ হইয়া জমিনে গড়াগড়ি করে আর খাদিজা কাঁদতে আছে। ও ঘরের মেয়ে লোকেরা, মাগো কিছুক্ষণ পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজা টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসিয়া দেখে খাদিজা কাঁদতে আছে। আসিয়া ডাক দিয়ে বলে, মা মা মা, আপনি কেন কাঁদতে আছেন? কেউ কিছু বলছে নাকি? কারণটা কি, আপনি কেন কাঁদতে আছেন? ও মা বোনেরা, ফাতেমা যতই বলে মাগো আপনার কান্না থামান, আপনি কেন কাঁদতে আছেন, কিন্তু মাগো যতই কান্নাকাটি করে আর ফাতেমা যতই ডাকাডাকি করে, কিন্তু খাদিজা কাঁদতে আছে। খাদিজার কোনো হুঁশ নাই, খেয়াল নাই, বেহুশ হইয়া কাঁদতে আছেন। কিছুক্ষণের মধ্যে দৌড় দিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হইলেন। যাই বলেন, আব্বা জান, ও বিশ্ববাসীর নবী, আপনি তাড়াতাড়ি বাড়িতে আসেন। আমার মা জাননী খাদিজা গড়াগড়ি করতে আছে, জমিনে আর কাঁদতে আছে। এত টাকা ডাকি আমার মাই গো, আমার মাই কোনো সারা শব্দ দেয় না। এ আমার মা বোনেরা ভালো কইরা শোনেন, আল্লাহ খানিকের মধ্যে আল্লাহর নবী বাড়িতে আসলেন, আসিয়া দেখতে পাইতে আসেন ঠিকই খাদিজা কাঁদতে আছে। ডাক দিলেন, ও খাদিজা গো, বিবি খাদিজা, তুমি কেন কাঁদতে আসো? তোমার কান্দন দেখা আমার কলিজার টুকরা ফাতেমা কাঁদতে আছে। ও খাদিজা, তোমার কান্দন তাড়াতাড়ি থামাও, যেহেতু তোমার কান্দন দেখা আমার কলিজার টুকরা ফাতেমা কাঁদতে আছে। তুমি জানিয়া রাখো, তোমার কান্দন সহ্য করব, কিন্তু আমার কলিজার টুকরা ফাতেমার কান্দন আমি নবীর কলিজায় সহ্য করতে পারি না। আল্লাহু আল্লাহ। আমার মা বোনেরা, কিছুক্ষণ পরে খাদিজার এবার জ্ঞান ফিরিয়ে আসে, খাদিজা হুশ হয়ে যান। এবারে খাদিজা কাঁদতে কাঁদতে বলেন, ও প্রাণের স্বামী, ও দুজাহানের বাদশাহ আল্লাহর নবী, আমি কাঁদতে আছি এই জন্য, আমি যখন মোরাকাবায় বসলাম, মোরাকাবা করতে করতে এক পর্যায়ে চিন্তা করলাম, আমি যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় হইয়া যাব, আমার রুহুটা যখন বাহির হইয়া যাইবে, আমার মরা লাশটা যখন জমিনে পড়িয়া থাকবে, আহারে আমাকে যখন কবর দেওয়া হবে, আমার কবরে কি অবস্থা হবে, এই চিন্তায় আমি নবী কাঁদতে আছি। ও নবী প্রাণের স্বামী, আমি খাদিজার কান্দন থামাইতে পারি, তবে নবী আমার তিনটা শর্ত, যদি দয়া করে শর্ত তিনটা মান্য নেন, আমি খাদিজা কান্দন থামাবো, নচেত খাদিজা কান্দতে কান্দতেই দুনিয়া থেকে বিদায় হইয়া যাব। আল্লাহু আল্লাহ। ও ঘরের মেয়ে লোকরা ভালো করে শোনো, এবার আল্লাহর হাবিব কা বিবি খাদিজা, তোমার তিনটা শর্তকে তাড়াতাড়ি বলো, যেহেতু তোমার কান্দন দেখে বিবি খাদিজা ফাতিমা কান্দতে আছে, ফাতেমার কান্দন আমি নবীর কলিজায় সহ্য করতে পারি না। এবার আল্লাহর হাবিবের স্ত্রী হাবিব, আমার এক নম্বরের শর্ত হইল আল্লাহর রাসূল, আমি যখন বিদায় হইয়া যাব, আমার চক্ষু দিলে যখন চিরতরে বন্ধ হইয়া যাইবে, আমি খাদিজা যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে আমাকে সুন্দর মতন গোসল করে কাফনের কাফন পেঁচাইয়া আমাকে যখন জানাজা পড়াইবেন, ও নবী, এই জানাজার ইমামতি নবী আপনি নিজেই দিয়া দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কা বিবি খাদিজা, তোমার এক নম্বর শর্ত মান্য নিলাম, তুমি আমার আগে মৃত্যুবরণ করলে তোমার জানাজার ইমামতি আমি নবী পড়াইমু, কিন্তু খাদিজা তোমার দুই নম্বর শর্ত কি তাড়াতাড়ি বলো, যেহেতু তোমার কান্দন দেখা আমার ফাতেমা কানতে আছে, আমার ফাতেমার কান্না নবীর কলিজায় সহ্য করতে পারি না। এবার কানতে কানতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও প্রাণের স্বামী গো, আমার দুই নম্বর শর্ত হলো নবী গো, আমাকে যখন দাফন করা হবে, আমার কাফনের কাপড়ের উপর দিয়া আপনার গায়ের একটা জুব্বা মোবারক খোলাইয়া আমার খাদিজার গায়ে পেঁচাইয়া দেবেন। বলে কারণটা কি? নবী গো, আমি তো আপনার মুখে শুনেছি মানুষ যখন দাফন করা হয় কবরের মাটি দুই দিকে যাই এমন জোরে চাপ দেয়, চাপের কারণে এক সাইডের পাঁজরের হাড্ডি অপর সাইডের পাঁজরের হাড্ডির মধ্যে ঢুকতে যাইবে। নবী গো, জানি না, আমার ভয় হয়, এই জন্য আমি আপনাকে বলতেছি, আপনার জামা যদি আমার গায়ে একটা পেঁচানো থাকে, হয়তোবা আপনার জামার খাতিরে, আপনার জামার সম্মানে আমি খাদিজাকে কবরের মাটিতে চাপ দেবে না। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব কন, ও বিবি খাদিজা, তোমার 3 নম্বর শর্ত কি তাড়াতাড়ি বলো। যেহেতু তোমার কান্দন দেখা বিবি ফাতেমা কানতে আছে, ফাতেমার কান্দন নবীর কলিজা সহ্য করতে পারি না। এবার খাদিজা কানতে কানতে কয়, হুজুর, ও প্রাণের স্বামী গো, আমার কান্দন থামাইতে পারি, আমার 3 নম্বরের শর্ত হইল হুজুর প্রাণের স্বামী, সময় আমাকে যখন মাটি দিয়া আমার লাশটা যখন দাফন করে কবরে থুয়া যখন যার যার বাড়ি সবাই চলিয়া যাইবে, নবী গো আপনি আমার কবরের নিকট দাঁড়াইয়া থাকবেন। এই জন্য দাঁড়াইয়া থাকবেন যে আপনার মুখেই তো শুনেছি যখন মানুষ দাফন করা হবে, তাহলে দাফন করার পরে দুইজন ফেরেশতা আমার কবরে এসে যখন আমাকে সুয়াল জবাব করবে, আল্লাহর হাবিব গো প্রাণের স্বামী, জানি না আমি ফেরেশতাদের চেহারা সুরত দেখে ভয় পাইয়া আমি প্রশ্নের জবাব দিতে পারি কিনা, ভুলিয়া যাই কিনা, এই জন্য নবী আপনি আমার কবরের নিকট দাঁড়াইয়া থাকবেন। যদি ভুলিয়া যাই, ও নবী প্রাণের স্বামী, আপনি আমার কবরের সুয়ালের জবাব দিয়া দেবেন। বলেন সুবহানাল্লাহ। ও আমার মা বোনেরা, খাদিজা দুই জাহানের বাদশার স্ত্রী হওয়ার পরও, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও এমন কান্না কাঁদছে কবরের চিন্তা করিয়া। মাগো তোমার আমার চোখে পানি নাই, তুমি আমি কেন কান্দি না? কারণটা কি? দুনিয়ার ভালোবাসা মহব্বত কলবের মধ্যে ঢোকার কারণে, গুনার কাজ করার কারণে মাগো তোমার আমার কলবটা পাথরের চেয়ে শক্ত হইয়া গেছে। কাজে মাগো পাথরিয়া কলব নিয়ে মাওলার কবরে কেউ যাইও না, মনটারে নরম করিয়া চোখের পানি ফালাইয়া এই মাওলার জমিনে এই মাদ্রাসার মাঠে দুই ফোঁটা পানি ফেলাইয়া এখনো খাল দিলে তো ভগবান বলে, মালিক তুমি ছাড়া আমার আর কেউ নাই। ও আমার মা বোনেরা।